গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। দেশে এবং বিদেশে যারা আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আবার একটা সুন্দর ঝকঝকে তকতকে ব্লগ। এখন আমি এক জায়গায় যাচ্ছি, এখান থেকে বেশ কিছুটা দূরে। জায়গাটার নাম হচ্ছে মন্দির গেট। ওখানে কি কি দেখার আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, একটু স্কিপ করো না। আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তোমরা যদি অনুপ্রেরণা না দাও আমি কিন্তু চলতে পারবো না। আর তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ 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 তোমরা আমাকে কমিউনিটিটা পাইয়ে দাও। আমি এখনো কমিউনিটি পাইনি। তাহলে চলো তোমাদের সঙ্গে সব সবটাই শেয়ার করব, আমিও দেখব। আমার অনেকবার দেখা, তবু তোমাদেরকে সব মানে আবার তোমাদের চোখ চোখ দিয়ে দেখবো আর তোমাদেরকেও শেয়ার করবো। চলো তাহলে মোটামুটি দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে এই কুর্তিটাই পরেছি। আর চলো তাহলে এগোনো যাক। চলো ঢুকে যাই ভেতরে। আর দেখো ভেতরে ঢুকেই না মনটা কিন্তু ভালো হয়ে গেল। চারদিকে কি সুন্দর বাগান। আর আরো মন্দির, চলো মন্দিরের সামনে যাই। আর এখানে আরো অনেক কিছু শেখা মানে অনেক কিছু শেখার জিনিসও আছে জানো তো। এখানে এগ্রিকালচার সেন্টার, বিভিন্ন রকমের জিনিস আছে। দেখো দূর থেকে মন্দিরটাকে এত সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, এত ভালো লাগছে। আর চলো তাহলে এই আরো পায়ে পায়ে এগিয়ে যাই, দেখি আর কি আছে, তোমাদের সাথে সেটা শেয়ার করি, তোমরাও দেখো। দেখো আমি কোথায় চলে এসেছি, এটা হচ্ছে মন্দির গেট। এখানে ঠাকুরের একটা মন্দির আছে, এখানে প্রার্থনা হবে। রাম, এটা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আন্ডারে, তাই এখানে একটু এসেছি আর এখানে প্রার্থনা করব। দেখো পরিবেশটা কি সুন্দর, দেখো দেখছো কি সুন্দর শান্ত শিষ্ট পরিবেশ, দেখো তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো মন্দির, দেখতে পাচ্ছ এখানে মন্দির। আর দেখো পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আর এই যে এখানে আছে দেখো বিভিন্ন রকমের ডিপার্টমেন্ট আছে এখানে, লোকশিক্ষা, এটা আছে এগ্রিকালচার, এগ্রিকালচার ট্রেনিং, হ্যাঁ সব কিছু মানে মিশন মিশনই, তাই না বলো? কি সুন্দর দেখো, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর ওই দেখো লোকশিক্ষা পরিষদ দেখতে পাচ্ছ, ওই দিকের ওই যে বিল্ডিংটা, ওটা হচ্ছে লোকশিক্ষা পরিষদ। এখানে ভেতর দিয়েও নরেন্দ্রপুরে চলে যাওয়া যায়। চলো একটুখানি ভেতরে প্রণাম করে আসি। এখানে তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরে কিছুই দেখাতে পারবো না, যতটুকু বাইরে থেকে দেখানো ততটুকুই দেখাবো।
ও দেখাতে পারবো? আচ্ছা আচ্ছা। আর জুতোর ঘর কোথায়? জুতোর ঘর? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। চলো যাই হোক, বলছি যে দেখাতে পারবো। না না না, কথা বলবো না এমনি। ঠিক আছে, এটা শুনে বেশ ভালো লাগলো। যাই হোক চলো একটু দেখাই। হুম, এই যে এখানে সবাই জুতো রেখেছে, জুতোটা রেখে এবার ভেতরে যাব। ভেতরে গিয়ে কিন্তু তোমাদের কোনো স্পিচ দিতে পারবো না, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখা দেখাচ্ছি। সুন্দর মার্বেলস পাতা, কি দারুণ কালারটা না মার্বেলসের, সত্যি এত ভালো লাগছে দেখতে। এইটা কিন্তু এরকম মার্বেলস কিন্তু আমি আগে দেখিনি, বেশ ভালো লাগছে দেখতে। চলো এবার ভেতরে যাই। ভেতরে দেখো, ভেতরের পরিবেশটা আরও সুন্দর। দুপাশে বয়স্কদের বসার জন্য দেখো, এদিকে মেয়েদের প্রায় চারটে চারটে আটটা এরকম ইয়ে মতো করা আছে, সোফা মতো। আর এদিকে ছেলেদের ক্ষেত্রেও তাই, দুধারে করা আছে, মাঝখান থেকে যাতায়াতের ব্যাপার, যাতায়াতের জন্য রাখা আছে। আর এখানটা ফ্লোরেও কার্পেট পাতা আছে, এখানে যারা ফ্লোরে বসতে পারবে তারা ফ্লোরে বসবে। আর সামনেই আছেন মা, স্বামীজি আর ঠাকুর। কি অপূর্ব না দৃশ্যটা, কি ভালো লাগছে দেখো, এত ভালো লাগে না এখানটা আসলে মনের মধ্যে সমস্ত দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট কোথায় যেন চলে যায়, মনে হয় অনেক কিছু জানাবো, সব ভুলে যাই। আর প্রার্থনা হবে এই জন্য হারমোনিয়াম, তবলা, প্রত্যেকটা জিনিস না পরিপাটি, জানো তো, এত পরিপাটি। মিশন মানে তার নিয়ম নিষ্ঠা, তার পরিপাটি, এত ভালো লাগে না, অনেক কিছু শেখায়। চলো এবার প্রণাম করে চলে এসেছি। এই যে মাঠটা দেখছো, এখানে বিভিন্ন টুর্নামেন্ট হয়, তার প্রিপারেশন হয়। এখানে রামকৃষ্ণ মিশন থেকে তো বিভিন্ন জায়গায়, বেলুড় থেকে বিভিন্ন জায়গায় খেলতে যায় নরেন্দ্রপুর মিশনের ছেলেরা, সে তার এখানে প্রস্তুতি হয়। আর দেখো এখানে একটা মানে মানে হঠাৎ করে কেউ অসুস্থ হলে ভ্রাম্যমাণ যে একটা অ্যাম্বুলেন্স, সেটাও রাখা আছে। আর চারদিকে বাগান, দেখো কি অপূর্ব লাগছে না পরিবেশটা, মনে হয় এখানে সারাদিন বসে থাকি, আমার তো ভীষণ ভালো লাগছে। আর ওই যে দূরেরটা দেখছো, ওটা হচ্ছে মহারাজদের কোয়ার্টার, ওনারা থাকেন আর কি এখানে। আর কি সুন্দর চারদিকটা দেখো সবুজে ঘেরা, শান্ত পাখির ডাক, সব মিলিয়ে না মনটা যে কিভাবে শান্ত হয়ে যায়, কিভাবে যে মানে কি বলবো। আর এই দেখো মাঝখানে যে কি সুন্দর একটা করে রেখেছে, বিভিন্ন ফুলের গাছ আছে, বিভিন্ন ঘাস টাছ কি সুন্দর করে কেটে কি সুন্দর করে করে রেখেছে না, আমার এখানটা এত ভালো লাগছে। তবে আকাশটা আজকে যা মানে বিরক্ত করছে, জানি না প্রার্থনাটা করে যেতে পারবো কিনা। চেষ্টা করবো প্রার্থনাটা করার, নাহলে আবার আরেকদিন আসবো। আমার বাড়ি থেকে এটা খুব একটা দূরে নয়, আগে ওই বহুদিন আগে এসেছিলাম। এখানে দেখো সমস্ত কিছু লেখা আছে, এখানে বিভিন্ন রকমের মহারাজরা বক্তৃতা দেয়, বিভিন্ন রকমের ধর্ম আলোচনা হয়, এই বিল্ডিংটার মধ্যে সমস্ত কিছু হয়, ধর্ম আলোচনা হয় বিভিন্ন। আরও কি জানো, এখানে অঙ্গন অঙ্গনবাড়ি শিক্ষাও দেওয়া হয় মেয়েদের, যারা এখানে খুব কম পয়সা সেই দিয়ে মিশন থেকেই তাদের কাজ দেয়। তারা সুন্দর সুন্দর তোমাদের দেখাবো এক জায়গায় তারা আচার, বড়ি, ঘি।
বিভিন্ন রকমের ব্যাগ, এই সমস্ত সব কিছু তৈরি করে, তৈরি করে আবার এখানে বিভিন্ন জায়গায় বিক্রি হয়। চলো তোমাদের সেটা একটু দেখাই, দেখ তোমাদের তাহলে দেখালে বুঝতে পারবে। একটুখানি গিয়েই সেই জায়গাটা রয়েছে, সেখানে সমস্ত কিছু বিক্রি হয়, সস থেকে, আচার থেকে, ঘি থেকে সব কিছু। আর দেখো কি সুন্দর লাগছে, আমি শুধু দেখছি, মানে দু চোখ ভরে দেখছি মঠটাকে, এত ভালো লাগছে কি বলবো। চলো তাহলে পায়ে পায়ে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে তোমাদের দেখাই যে কোথায় এটা বিক্রি হয়। আর দামও কিন্তু বাইরের থেকে প্রচুর কম, প্রচুর কম। বাইরে যে জিনিসের দাম মানে কি বলবো দুশো আড়াইশো, যে যা যেমন কিছু নেয়, কিন্তু এখানে সে তুলনার দামটা অনেকটাই কম, অনেকটা। আমি তো কিনে দেখেছি। আর জিনিসের কোয়ালিটিও খুব খারাপ কিন্তু নয়, বাজারের থেকেও মোটামুটি। বাজারে তো অনেক কিছু প্রিজারভেটিভ দেওয়া থাকে, এখানে ন্যাচারাল। আর দেখো কি সুন্দর পরিবেশটা, মানে এত প্রাণী, বিভিন্ন রকম প্রাণী সম্পদের বিভিন্ন কিছু এখানে, হাঁস মুরগি পালন সব কিছু হয়, সব কিছু এখানে শেখানো হয়, মানে কিছু বাদ নেই, মানে কিছু করে তুমি খেতে পারবে, এত সুন্দর ট্রেনিং এখানে দেওয়া হয়। আর এত ভালো, মানে সত্যি কথা বর্তমান সমাজ ব্যবস্থাকে যে বেকারত্ব সেখানে কিছুটা ধরে রেখেছে, কিন্তু মানে সেই মানে সেই বেকারত্ব কমিয়ে রেখেছে কিন্তু রামকৃষ্ণ মিশন। এখানে ট্রেনিং নিয়ে ছেলেমেয়েরা অনেক কিছু কাজ করছে, অনেক কিছু। চলো এই যে চলে এসেছি এখানে, বললাম না এখানে সমস্ত কিছু বিক্রি হয়, দেখো সব কিছু আছে, ঘি আছে, আচার আছে, সস আছে, কাসুন্দি আছে, মধু আছে, আর বিভিন্ন রকমের হাতে তৈরি ব্যাগ আছে। দেখো কত রকমের ব্যাগ আছে, ঠাকুর স্বামীজি সবার বই আছে, তারপর তাদের ছবি রয়েছে, ফটো রয়েছে, সব কিছু রয়েছে। আর সত্যি কথা বলতে কি খুবই রিজনেবল দামে। আমি একটা ব্যাগ কিনেছি জিন্সের কাপড়ের, দেখো এই বালতি ব্যাগগুলো কত, সেগুলোও কিন্তু হ্যান্ডমেড, এগুলো কোনোটাই কিন্তু বাজার থেকে মানে তৈরি কেনে এ নয়। আর এই দেখো এগুলো সমস্ত রকমের ব্যাগ আছে খুব রিজনেবল দামে, বাজারের থেকে অনেকটা কম দামে আছে। আর জিনিসের কোয়ালিটিও ভালো। আমি এখানে ব্যাগ নিয়ে অনেক দিন পর্যন্ত ব্যবহার করেছি, না সেলাই খুলেছে না চেন কেটে গেছে, এত সুন্দর। এই ব্যাগগুলো দেখো দাম তোমরা নিজেরাই দেখো একশো ষাট এরকম দাম আর কি, খুব বেশি না, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো ষাট এরকম বিভিন্ন, খুব জোর আড়াইশো, এর থেকে বেশি মোটামুটি দেখলাম না কিছু আছে। সব রকম সব রকম জিনিস আছে। দেখো এত ভালো লাগছে না। আর আমি টুকটাক কিছু কিনেছি, একটা ঠাকুরের ফটো কিনেছি, এই যে ঠাকুরের দেখ তোমাদের চৈতন্য হোক, এই ফটোটা খুব সুন্দর। এই ফটোটাই জানো ঠাকুরের এই ছবিটাই তোমার বাগবাজারে কদিন আগে সাড়ে তিনশো টাকা দাম চাইছিল, হ্যাঁ, আর এখানে একশো কত নিল, একশো পঁচিশ টাকা না এরকম দাম নিয়েছে। দেখো কি সুন্দর। চলো টুকটাক কিছু কিনেছি, একটু বিল করে নিই। এবার আকাশটা ভীষণ মেঘলা করছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, জানি না প্রার্থনাটা করে যেতে পারবো কিনা, মনে হয় না। চলো একবার মাকে প্রণাম করে আসি, প্রণাম করে হয়তো ফেরত যেতে হবে, আবার একদিন আসবো।
চলো তাহলে মাকে আগে প্রণামটা করে আসি, প্রণাম করে জানিয়ে আসি আবার একদিন আসবো মা। আজকে হয়তো, কারণ এখনও মোটামুটি সন্ধ্যা আরতির অনেকটা দেরি আছে, সাড়ে ছটার আগে এখানেও সন্ধ্যা আরতি শুরু হবে না, মানে সব কিছুই বেলুড়ের নিয়মেই হয় তো, ওই জন্য সাড়ে ছটার আগে সন্ধ্যা আরতি হবে না। চলো আগে মাকে সুন্দর করে প্রণাম করে জানিয়ে আসি, মা আমি আর একদিন আসবো, ঠাকুর আমি আর একদিন আসবো। চলো তাহলে জানিয়ে আসি।
চলো এবার ফিরে যাই, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেলে তখন যেতে মুশকিল হবে, এই জন্য এখন ফিরে যাচ্ছি। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে, আর তোমরা ব্লগটা পুরোটা দেখো, একটু স্কিপ করো না। আর তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো। আর আমাকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তাহলে আজকের মতন টাটা, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। টাটা।